বিবেককে জাগাও, বিবেককে জাগাও, এত ব্যস্ততা কিসের লাগি? মরলে তুমি কবরবাসী, হিসাব দিবে কি? এত গাড়ি এত বাড়ি করছো তুমি কি? এত গাড়ি এত বাড়ি করছো তুমি কি? এত ব্যস্ততা কিসের লাগি? মরলে তুমি কবরবাসী, হিসাব দিবে কি? এত গাড়ি এত বাড়ি করছো তুমি কি? এত গাড়ি এত বাড়ি করছো তুমি কি? এই পৃথিবীতে আসছো যখন, মরণ তোমার হবে এখন, সঙ্গে যাবে কি? আমল তোমার সঙ্গের সাথী ভেবে দেখছো কি? আমল তোমার সঙ্গের সাথী ভেবে দেখছো কি? এই পৃথিবীতে আসছো যখন, মরণ তোমার হবে এখন, সঙ্গে যাবে কি? আমল তোমার সঙ্গের সাথী ভেবে দেখছো কি? আমল তোমার সঙ্গের সাথী ভেবে দেখছো কি? এত ব্যস্ততা কিসের লাগি? মরলে তুমি কবরবাসী, হিসাব দিবে কি? এত গাড়ি এত বাড়ি করছো তুমি কি? এত গাড়ি এত বাড়ি করছো তুমি কি? মালাকুলই মউত যখন আসবে তোমায় করবে যখন, বলবে তুমি কি? কোরআন তোমার সঙ্গের সাথী ভেবে দেখোনি? কোরআন তোমার সঙ্গের সাথী ভেবে দেখোনি? মালাকুলই মউত যখন আসবে তোমায় করবে যখন, বলবে তুমি কি? কোরআন তোমার সঙ্গের সাথী ভেবে দেখোনি? কোরআন তোমার সঙ্গের সাথী ভেবে দেখোনি? এত ব্যস্ততা কিসের লাগি? মরলে তুমি কবরবাসী, হিসাব দিবে কি? এত গাড়ি এত বাড়ি করছো তুমি কি? এত গাড়ি এত বাড়ি করছো তুমি কি? এত গাড়ি এত বাড়ি করছো তুমি কি?